এশিয়ার যোগাযোগ হাব হবে বাংলাদেশ। বাংলাদেশ হবে এশিয়ার যোগাযোগ হাব। হিলি তার প্রথম দরজা। কানেক্টিভিটির মাধ্যমে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক দৃঢ় হচ্ছে, এমনই তথ্য জানায় the diplomat. তাদের মতে, পূর্ব এশিয়াকে যোগ করলে বাংলাদেশ হয়ে উঠবে এশিয়ার communication hub. Bharat Myanmar Thailand highway প্রকল্পে যোগ দেওয়ার আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশ। বাণিজ্য ও কৌশলগত কারণে বিশেষত কোভিড নাইন্টিন পরবর্তী চ্যালেঞ্জ মোকাবেলা করে অর্থনৈতিক উত্তরণে বাংলাদেশ এই সুযোগকে কাজে লাগাতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সূত্র দ্য ডিপ্লোম্যাটের। ভারতের মূল অংশের সঙ্গে উত্তর পূর্ব রাজ্যগুলোর যোগাযোগের হাব হয়ে উঠেছে বাংলাদেশ। চট্টগ্রাম ও মংলা বন্দর তো বটেই, দিনাজপুর জেলার হিলি থেকে মেঘালয়ের মেহরানাগঞ্জ পর্যন্ত আরেকটি যোগাযোগ হাব গড়ে তুলতে চায় ভারত। বাংলাদেশ অনেকবারই বলেছে তারা সিঙ্গাপুরের মতো আন্তর্জাতিক যোগাযোগ হাব হতে চায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ভারত মিয়ানমার থাইল্যান্ড ত্রিপক্ষীয় হাইওয়েতে বাংলাদেশকেও যুক্ত করতে হবে। এমন পরিস্থিতির মধ্যে বাংলাদেশ এই প্রস্তাব দিয়েছে, যেখানে আসলে ভারতের না করার সুযোগই নেই, কারণ নিজ স্বার্থেই ভারতের কানেক্টিভিটি জরুরি। আন্তঃসীমান্ত হাইওয়ের দৈর্ঘ্য তেরো হাজার ছয়শো কিলোমিটার, যা ভারতের মোরহে, মিয়ানমারের বাগান ও থাইল্যান্ডের মাইসোটকে যুক্ত করবে। চলতি বছরে নির্মাণ শেষ হওয়ার কথা। বাংলাদেশ ভুটান ইন্ডিয়া নেপাল নেটওয়ার্ক সচল হবার পর বাংলাদেশ প্রকৃতপক্ষেই পরিণত হবে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার মেলবন্ধনে।